এই যে দর্শকরা সিনেমা হল থেকে বেরিয়ে বলতেছে রিভেঞ্জ সিনেমাটি ভালো হয়নি, রিভেঞ্জ সিনেমাটি দেখে তাদের টাকা নষ্ট হয়ে গেছে, এর জন্যও কি বুবলি আর রোশন দায়ী? টাকলা ইকবালের এই রিভেঞ্জ সিনেমার গল্পে কোনো জোর ছিল না, টাকলা ইকবাল এই সিনেমাটি ভালো করে ডিরেকশন দিতে পারেনি, টাকলা ইকবাল এই সিনেমাটি ভালো করে মেক করতে পারেনি, তাই দর্শকরা সিনেমা হল থেকে বেরিয়ে নানা কথা বলতেছে। দর্শকরা সিনেমা হলে বোরিং ফিল করছে জন্য তারা বাইরে বের হয়ে তাদের মনের কষ্ট বের করতেছে। এর জন্য কি বুবলি আর রোশান দায়ী? আপনি সিনেমাটি ভালো করে মেক করতে পারেননি, আপনি সিনেমাটি ভালো করে ডিরেকশন দিতে পারেননি, এটা তো আপনার ব্যর্থতা রে ভাই। আপনি কেন এটার মধ্যে বুবলি আর রোশনকে টানেন? দর্শকরা রিভেঞ্জ সিনেমাটি দেখে সিনেমা হল থেকে বেরিয়ে বুবলি আর রোশনের নামে কয়টা বদনাম করছে, কয়টা খারাপ খারাপ কথা বলছে, ভাই আপনি একবার দেখান আমায়। বরঞ্চ দর্শকরাই সিনেমা হল থেকে বেরিয়ে বুবলি আর রোশনকে উপদেশ দিয়েছে, তারা বলেছে বুবলি আর রোশন যেন এই টাকলা ইকবালের কোনো সিনেমায় আর কাজ না করে। বুবলি আর রোশন যদি এই রিভেঞ্জের মতো এইরকম লো গ্রেড সিনেমায় অভিনয় করে যায় কন্টিনিউ, তাহলে এদের কেরিয়ার শেষ হতে সময় লাগবে না। তাই দর্শকরা চায় এই টাকলা ইকবালের কোনো সিনেমায় যেন বুবলি আর রোশন কাজ না করে। বাট এই টাকলা ইকবালকে এই কথাটা কে বোঝাবে রে ভাই? টাকলা ইকবালকে এই কথাটা বোঝানোর মতো ক্ষমতা আমি তো কারো দেখতেছি না। তিনি ঘুরে ফিরে বারবার বুবলি আর রোশনকে দায়ী করতেছে এই সিনেমাটি ফ্লপ হওয়ার জন্য। ইনি কেন বুবলি আর রোশনকে বারবার দায়ী করতেছে এটাই আমার বুঝে আসে না। দর্শকরা কি এই রিভেঞ্জ সিনেমা দেখে বলেছে এই সিনেমায় বুবলির পারফরমেন্স ভালো হয়নি, এই সিনেমায় বুবলি ভালো করে পারফরমেন্স করতে পারেনি? কেউই তো বুবলি আর রোশনের দোষ দেয়নি, সবাই দোষ দিয়েছে আপনার, সবাই দোষ দিয়েছে আপনার চাপাবাজি। আপনি চাপাবাজি করে আপনার সিনেমাকে আপনি নিজেই বাস খাওয়াইছেন, এর জন্য কি বুবলি আর রোশন দায়ী? আপনারা কে বলছে মিয়া চাপাবাজি করতে? কেউ এসে বলছে যে ভাই আপনি চাপাবাজি করেন? ভাই আপনি এখানে নির্বাচন করতে আসেননি, আপনি এখানে সিনেমা রিলিজ করতে আসছেন। আপনার চাপাবাজি এফডিসির ভিতরে, আপনার চাপাবাজি সিনেমা হলের ভিতরে না। আমি মনে করেছিলাম যে এই ইকবাল কিছুটা হলেও পরিবর্তন হয়েছে, এই ইকবাল কিছুটা হলেও ভালো হয়েছে। ভাই এই ইকবাল ভালো হয়নি। আমার কাছে এমনও রিপোর্ট আছে, আমার কাছে এমনও প্রমাণ আছে, এই ইকবাল দর্শককে ভাড়া করে নিয়ে গিয়ে হলে দেখাচ্ছে সিনেমা এবং দর্শকদেরকে এটাও শিখিয়ে দিয়েছে যে আপনারা সিনেমা দেখে রোশান আর বুবলি নামে বদনাম করবেন। দেখেন ভাই এই ইকবাল কত বড় আউটার, এই ইকবাল লোক ভাড়া করে নিয়ে রিভেঞ্জ সিনেমা দেখাচ্ছে এবং তাদেরকে শিখিয়ে দিচ্ছে যে আপনারা সিনেমা দেখে প্রেসের সামনে গিয়ে বলবেন যে এই সিনেমাটি একটু ভালো হয়নি রোশান বুবলির জন্য। কিল হিম সিনেমার সময়ে কিন্তু এই ইকবাল এমন একটা গেম খেলছিল। আপনারা সবাই দেখেছেন যে এই ইকবাল গার্মেন্টস থেকে শ্রমিক ভাড়া করে নিয়ে এসে কিল হিম সিনেমা দেখাইছিল এবং তাদেরকে দিয়ে পজিটিভ রিভিউ নেওয়া হয়েছিল। ইকবাল এই কাজটা এইবারও করেছে। এই টাকলা ইকবাল এইবার যাদেরকে ভাড়া করেছে তাদের মধ্যে একজন আমায় ফোন দিয়ে বলতেছে, ভাই দেখেন ইকবাল আমাকে ভাড়া করেছে, ইকবাল আমাকে টাকা দিয়েছে এই সব কথা বলার জন্য, বুবলি আর রোশনের বদনাম করার জন্য। ইকবাল মনে করে সবাই ইকবালের বন্ধু। আরে ইকবাল ভাই, সবাই যদি আপনার বন্ধু হতো তাহলে আপনার রেভেন সিনেমা ব্লকবাস্টার হিট হইতো, তিন দিনের মাথায় সিনেমা হল থেকে নেমে যেত না। ভাই এই সিনেমা যে তিন দিন চলেছে না, বুবলি আর রোশনের জন্যই চলেছে। এই টাকলা ইকবাল নিজের দোষ ঢাকার জন্য, নিজের কীর্তি ঢাকার জন্য তিনি বুবলি আর রোশনের নামে কন্টিনিউয়াসলি বদনাম করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন। এবং এটাও শোনা যাচ্ছে এই টাকলা ইকবাল নাকি খুব শীঘ্রই প্রেস কনফারেন্স করতে যাচ্ছেন এবং এই প্রেস কনফারেন্সে ঘোষণা দেওয়া হবে যে বুবলি আর রোশনকে ইন্ডাস্ট্রি থেকে বয়কট করা হোক। সব খবর আমাদের কাছে আসে রে ভাই, সব খবরে আসে, দুদিন আগ আর দুই দিন পাস। তো ইকবাল ভাই আপনি যে ডিসিশনটা নিতে যাচ্ছেন, মানে বুবলি আর রোশনকে আপনি চাচ্ছেন ইন্ডাস্ট্রি থেকে বয়কট করা। তো ইকবাল ভাই, আপনি কখনো এটা পারবেন না। আপনি ইন্ডাস্ট্রির এমন কিছু হয়ে যান নাই যে আপনার ইশারায় ইন্ডাস্ট্রি চলবে। আপনি ইন্ডাস্ট্রির মধ্যে এমন কিছু হয়ে যান নাই যে আপনার ইশারায় ইন্ডাস্ট্রির সব মানুষ ডান্স করবে। তো যাই হোক ভাই ব্রাদার, এই রেভেন সিনেমা নিয়ে আমার কথা বলার কোনো ইচ্ছা ছিল না, তারপর আজকে আমি বললাম শুধুমাত্র টাকলা ইকবালের এই সমস্ত কুকীর্তির জন্য। রেভেন সিনেমা দেখে দর্শকরা টাকলা ইকবালকে গালাগালি করতেছে, আর এই টাকলা ইকবাল সমস্ত গালাগালি চাপিয়ে দিচ্ছে বুবলি আর রোশনের উপর। নিজের অপকর্ম আর কতদিন ধামাচাপা দিয়ে রাখবেন ইকবাল ভাই? ওই যে একটা কথা আছে না, অন্যের পিছন মারতে গেলে নিজেরই পিছন মারা হয়ে যায়। আপনি তিনটি সিনেমা রিলিজ করে তো রাস্তার ফকির হয়ে গেছেন, আপনার তো এখন ব্যাংক ব্যালেন্স জিরো। কয়েকদিন পর তো আপনার থালা নিয়ে রাস্তায় বসতে হবে, কারণ বাজারে ভিক্ষা করে খেতে হবে আপনার। তো যাই হোক ভাই ব্রাদার, এই টাকলা ইকবালের এই সমস্ত চাবলামো দেখে আপনাদের কি মনে হচ্ছে? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।